আজকের বাংলাদেশে আমরা ইসলামপন্থীরা সংখ্যায় সবচাইতে বেশি, শক্তিতে সবচাইতে দুর্বল। বিশ্বাস হয়? কোয়ান্টিটিতে সবার চাইতে এগিয়ে, সংখ্যাগরিষ্ঠ, আর কোয়ালিটিতে আমরাই সংখ্যালঘু, আমরাই সংখ্যালঘু। হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু না, নাস্তিক্যবাদীরা সংখ্যালঘু না, বামরা সংখ্যালঘু না। এই দেশে কোয়ালিটিতে, শক্তিতে আমরাই হয়ে গেছি সংখ্যালঘু। রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, উভয়ভাবে দেখেন আমাদের চাইতে বেশি দুর্বল আপনি কাউকে খুঁজে পাবেন না। এই যে ইসলামপন্থীদের এই অবস্থা কেন? আমাদের জনসমর্থন কম না, আমাদের জনসমর্থন সবচাইতে বেশি। বিশ্বাস হয় না? আমাদের জনসমর্থন যে হারে আছে, শাহবাগীদের জনসমর্থন কি আছে, ইসকনের জনসমর্থন কি আছে, কাফের মুশরিকদের বামরামদের জনসমর্থন কি আছে, সব জনসমর্থন তো আমাদের। আরে আমরা ডাক দিলে পাবলিক ছুটে আসে একদম হুড়হুড় করে, পারলে পকেটে টাকা দিয়ে যায়, নিবে না দূরের কথা, দিয়ে যায়। আর ওরা বিরিয়ানির প্যাকেট দিয়েও লোক পায় না, মোটরসাইকেলে তেল দিয়েও লোক পায় না। এমনকি হুজুরদের নিয়ে ওদের এত জেলাসি কেন, এত হিংসা কেন? বড় কারণ এটা, ওরা বোঝে হুজুররা যতদিন থাকবে পাবলিক ওদেরকে খাবে না। এজন্য এই দেশে মাহফিলে রাজনৈতিক আলাপ নিষেধ, এটা যারা বলে তারাই কিনা প্রধান বক্তার আগে মাইকটা হাতে নিয়ে 2টা মিনিট ভোট ভিক্ষা করে। কিরে ভাই, মাহফিলে না রাজনৈতিক আলাপ ঠিক না? যে তুই এগুলো কি বলস, এগুলো কি চাস, তোর একটু লজ্জা শরম লাগে না? আচ্ছা বলবি ভালো কথা, প্রধান বক্তার পরে যত মনে চায় বল, কত বলতে পারিস, তোর ভান্ডারে কত কথা আছে, বল বল বল, বলতে থাক। না, সেটা বলবে না, কারণ জানে দোয়াটা করে হুজুর চলে গেলে ওই পাবলিক আর বক্তব্য শোনার জন্য আর মার্কার ফজিলত শোনার জন্য এক সেকেন্ডও বসে থাকবে না। তাহলে ধর্মরে পুঁজি করে, ধর্ম নিয়ে ব্যবসা করার চেষ্টা করে, হুজুরদেরকে বসায় রেখা। তা আগ থেকে বলে না, আগ থেকে বললে আমরা অনুমতি দেব না, প্রশ্নই আসে না, অনুমতি কিছুতেই দেব না, আগ থেকে বলে না, আগ থেকে চুপচাপ থাকে। বলে হুজুর আপনার বয়ান 10:30 থেকে, ভালো কথা, এসে বসবো। চোরের মতো করে একজন এসে, হুজুর 5টা মিনিট একটু দেওয়া যাবে? এগুলো করে না, এগুলো করে না। তার মানে কি, জনসমর্থন ওদের বেশি না, আমাদেরই বেশি। কিন্তু কাজে লাগে না কেন? দুই কারণে। একটা তো অনৈক্য বোঝেনি, আর আরেকটা হলো জনসমর্থন আছে, জনশক্তি নাই। যে হারে জনসমর্থন আছে ওই হারে জনশক্তি নাই। আমরা কষ্ট নিয়েন না, আমরা আমরা ওই কচু পাতার পানি দেখে খুশি হয়ে যাই, আহ কত পানি, কি সুন্দর পানি, দেখলে দেখতেই মনে চায়। কিন্তু আমরা একবার চিন্তা করি না, বাতাস আসতে দেরি, এই পানি গড়িয়ে পড়তে দেরি না। আল্লাহ রসুল বিপ্লব করেছেন অতি অল্প সংখ্যক সাহাবীকে নিয়ে। এই যে আজকের মাহফিলে যে কয়জন লোক আছেন, এর চাইতে কম সংখ্যককে নিয়ে নবীজি এক বিপ্লব ঘটিয়ে দিয়েছেন দুনিয়ার বুকে। তো এত কম মানুষ নিয়ে কিভাবে বিপ্লব করলেন? মক্কায় 13 বছর দাওয়াত দিয়েছেন, 1000 লোক কালেমা পড়েন, 1000ও না, এত কম, এত কম মানুষ নিয়ে এক মদিনা ইসলাম কায়েম করে ফেললেন। আর আমরা এত মানুষ, এক মিরপুরে কত মুসলমান, শুধু এক মিরপুরে কত মুসলমান, কিন্তু এক ইঞ্চি জমিনও বিগত প্রায় ২৭৫ বছরে এক সেকেন্ডের জন্য আল্লাহর দিন জিন্দা করতে পারি নাই। 1757 থেকে আজ 2025-এর 21শে ফেব্রুয়ারি, এই দীর্ঘ সময় প্রায় ২৭৫ বছর হতে চলছে, এক সেকেন্ডের জন্য ইসলাম বিজয়ী করতে পারি নাই। কেন? মুসলমান কম, নবীর উম্মত কম, আল্লাহর বান্দা কম, আরে নামাজি কম, রোজাদার কম, মাদ্রাসা কম, ওয়াজ মাহফিল কম, তবলিগ কম, ইজতেমা কম, খানকা কম, কোন জিনিসটা কম আমাকে বলেন? যতদিন যাচ্ছে সব জায়গায় লোক তো বাড়ছে, মাহফিল হচ্ছে আরো বেশি, লোক তো কমে নাই, লোক তো আরো বেড়েছে, মাদ্রাসা হয়েছে আরো বেশি, ছাত্র তো কমে নাই, আরো বেড়েছে। সবই যদি বাড়ে, ইসলামের বিজয় হতে ঝামেলা থাকছে কোন জায়গায়? ওই দুইটা জায়গায়। এক নাম্বার অনৈক্যতা আছে, এটা ব্যাখ্যা করা লাগবে না, সবাই বোঝেন, কিন্তু জনসমর্থন আছে, জনশক্তি নাই। আরে আল্লাহ নবীর জামানার বদর দেখেন আর হুনাইন দেখেন। আমি শুধু অতি সংক্ষেপে ইশারা দিয়ে দিয়ে আজকের আলোচনা করা লাগবে, তাহলে এত লম্বা বিষয় এত অল্প সময় আলোচনা করা সম্ভব না। বদর দেখেন, হুনাইন দেখেন। বদরে মুসলমান ছিল কত? 313। এর মধ্যে লড়াইয়ে নেমেছে কয়জন? 305। বাকি 8 জন অন্যান্য দায়িত্বে ছিলেন, যাদের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন। নবী তাকে মদিনায় পাঠিয়ে দিয়েছিলেন, নবী কন্যা ওসমানের স্ত্রী অসুস্থ ছিল, তার সেবা করার জন্য। তাহলে ময়দানে 305, কাফের 1000, ফলাফল ইসলাম বিজয়ী। হুনাইনের ময়দানে মুসলমান কত বেশি, কত বেশি, কাফেরদের চাইতেও 3 গুণ বেশি। ফলাফল এমনভাবে তীরের বৃষ্টি আসলো, পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। ইদ আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া যাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত। জমিনটা সংকীর্ণ হয়ে গেল, একদম সংকীর্ণ। আল্লাহর রাসূল আর দু একজন সাহাবী ছাড়া পুরো ময়দান খালি হয়ে গেল। নবী ছিলেন ময়দানে, আনা নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, ঠান্ডা মাথায় কবিতা বলছিলেন, কিন্তু অধিকাংশ মানুষ পালিয়ে গেল। কেন? বদরে এত কম সংখ্যা নিয়ে পালায় নাই, হুনাইনে এত বেশি সংখ্যা নিয়ে প্রাথমিকভাবে পালিয়ে গেল। অবশেষে আল্লাহ তাআলা দিলটারে মজবুত করলেন, আবার তারা ফিরে আসলো। কারণ কি ছিল? কয়েকটা কারণ ব্যাখ্যা করা যায়, এর মধ্যে অন্যতম কারণ যেটা আমাদের আলোচনার সাথে প্রাসঙ্গিক, বদরে লোক কম ছিল কিন্তু প্রত্যেকে দক্ষ জনশক্তি ছিল। লোক কম কিন্তু প্রত্যেকে এক একটা বারুদ, এক একটা বিপ্লব, একাই 100। কারণ দীর্ঘ বছর পর্যন্ত তারা নবীর থেকে শুধু শিক্ষাও না, শিক্ষা তো পেয়েছেন, দীক্ষাও পেয়েছেন, প্রশিক্ষণ পেয়েছেন, তারবিয়াত পেয়েছেন, তাজকিয়া হাসিল করেছেন। প্রত্যেকের ঈমান এমন ঈমান, জমিনে বসে দোয়া করে আসমান থেকে রবের নুসরাত জমিনে নেমে আসে। তাহলে এই যে শক্তি নিয়ে নেমেছেন, দক্ষ জনশক্তি, লোক কম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওদের কদমরে শুধু নাড়িয়ে দেয় নাই, ওদের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল, কুফরের মেরুদণ্ডই ভেঙে গেছে। যার কারণে এই দিবসকে আল্লাহ নাম দিয়েছেন। এই 17 রমজান বদর দিবস না, এই দিনটারে আল্লাহ বলেছেন ইয়াউমুল ফুরকান। 10 নম্বর পারায় পাবেন সূরা আনফালের ভেতরে, ইয়াউমুল ফুরকান, পার্থক্যকারী দিবস, হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী। অপরদিকে হুনাইনে লোক বেশি, কিন্তু অধিকাংশ এখানে আমাদের মতো আর কি, ভক্ত সমর্থক টাইপ। মানে কি, এখানে ধরেন লোক অনেক বেশি, বড় একটা অংশ তারা মুসলমান হয়েছে কয়দিন আগে, কেউ 2 মাস আগে, কেউ 6 মাস আগে, কেউ 1 সপ্তাহ আগে, কেউ দুদিন আগে, একদম নও মুসলিম। মক্কা বিজয়ের পরে আর ঈমান এনেছে, মক্কা বিজয়ের কিছু পরেই তো হুনাইনের যুদ্ধ হলো, নও মুসলিম, নতুন মুসলমান, এখন ওইভাবে তারবিয়াত পায়নি। আর আগে লোক ছিল কম, প্রত্যেকেই অনেক লম্বা সোহবত পেয়েছে, এখন লোকও বেড়েছে, প্রত্যেকেরও ব্যস্ততা আছে, নবীরও কাজ অনেক বেড়েছে, প্রত্যেকে ওইভাবে আগের সাহাবীদের মতো এত তারবিয়াত পায় নাই, ভেতরটা এত সুন্দর করে গড়ে ওঠে নাই। এমনকি মজার বিষয়, অনেক কাফেরও ছিল হুনাইনের ময়দানে, মুসলমানদের সাথে যুদ্ধ করতে এসেছে। বলবেন এটা কেমন কথা, কাফের আসে মুসলমানের সাথে জিহাদ করতে? হ্যাঁ এসেছে। কেন? গনিমতের লোভে। যখন আপনারা 5ই আগস্ট গণভবনে গেলেন, বিপ্লবীরাও গিয়েছে, চোর মামারাও গিয়েছে, তাই না? কেউ গিয়েছে বিপ্লবের পূর্ণতা ঘটাতে, আক্রোশ ঝাড়তে, কেউ গিয়েছে যা কপালে জোটে আর কি, পাঙ্গাসি পাই অথবা একটা এসি পাই, একটা ফ্রিজ। তো লিডার্স যারা, তারা আরো অনেক লিডার্স গড়ে যায় পৃথিবীর বুকে। সুতরাং চেষ্টা করেন জীবনে আর কিছু পারেন বা না পারেন, একটা খালেদ বিন ওয়ালিদ তৈরি করেন, আর কিছু পারেন বা না পারেন একটা বেলালে হাবশি তৈরি করেন, আর কিছু পারেন বা না পারেন দাওয়াত দিয়ে মেহনত করে করে সময় দিয়ে জানমাল খরচ করে একটা মুহাম্মদ বিন কাসেম তৈরি করেন। আরে নুরুদ্দিন জিনকিও আছে, সালাহুদ্দিন আইয়ুবিও আছে, দুইজনের মধ্যে কানেকশন যদি না হয় তাহলে মসজিদে আকসা স্বাধীন হবে কিভাবে? নুরুদ্দিন যদি পাওয়া যায় সালাহুদ্দিনকে, সালাহুদ্দিন যদি পাওয়া যায় নুরুদ্দিনকে, একজন যদি আরেকজনের দ্বারা উপকৃত হতে পারে, অবশ্যই ইসলামের বিজয় সহজ হবে। ইমাম বুখারী বলেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, হে বুখারী কি নিয়ে এসেছো তুমি আল্লাহর কাছে, তুমি যে আসলে হাসরের ময়দানে, তোমার পুঁজি কি, তোমার মুক্তির উপায় কি? আমি আল্লাহকে বলবো, আল্লাহ দেখেন এই যে আমার সাগরেদ ইমাম আবু ঈসা তিরমিজি ওরে নিয়ে এসেছি, আল্লাহ দেখেন কি একটা সাগরেদ আমি বানিয়েছি, ওর দ্বারা তিরমিজি শরীফ পড়ে এবং অন্যান্য জ্ঞানের দ্বারা জাতি দেখেন কি উপকৃত হয়েছে, আল্লাহ সাগরেদটার দিকে তাকে আমারে মাফ করে দেন। তো পুঁজি তো একটা না একটা লাগে, তো শুধু সমর্থক না বাড়ায়া দক্ষ জনশক্তি বাড়াবেন, প্রত্যেকের ভেতরে শাহাদাতের তামান্না ঢুকায় দিবেন। আরে ময়দানে কেউ যদি আসে আবেগ নিয়ে, এক আবেগ নিয়ে আসবে আর এক আবেগ নিয়ে সরে যাবে, স্বাভাবিক ব্যাপার, আবেগ ক্ষণস্থায়ী। কিন্তু আকীদা যদি কাউকে ময়দানে আনে, শাহাদাতের তামান্না যদি কাউকে ময়দানে আনে, মৃত্যু ছাড়া কোনো জিনিস তাকে ময়দান থেকে সরাতে পারবে না। এজন্য কোরআন বলছে, নবীর সাহাবীদেরকে লোকে যদি ভয় দেখাতো, কিসের ভয়? হেই তোদেরকে মাইরা ফেলবে, দুনিয়ার সবাই এক হয়ে গেছে তোদেরকে মারার জন্য। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম।
ফাযাদাহুম ঈমানা, এই কথা শুনলে তাদের ঈমানের দরিয়া জোশ চলে আসতো। তারা বলতো, আরে কার ভয় দেখাস আমাদেরকে? ওয়াকালু হাসবুনাল্লাহ, তারা বলতো আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট। আরে জান আল্লাহর জন্য, মরণ আল্লাহর জন্য, সব তো আল্লাহর জন্য। তো যেহেতু সব আল্লাহর জন্য, যতদিন ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, ততদিন হকের পক্ষে বাতিলের বিপক্ষে আমাদের আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। তাহলে সুতরাং গণদাওয়াত দিয়ে গণসমর্থন করতে হবে, পাশাপাশি নবীজির মতো তারবিয়াত করে করে দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে। ইসলামের প্রথম মাদ্রাসার নাম বলতে পারবেন? ইসলামের প্রথম মাদ্রাসার নাম কি? দারুল উলুম দেওবন্দ না, কলকাতা আলিয়াও না? তাহলে বলবেন কোনটা? সুফা না? সুফাও না। ইসলামের প্রথম মাদ্রাসা হলো আরকাম ইবনু আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘর, যেটা মক্কায় অবস্থিত ছিল, আবু জাহালের ঘরের কাছেই ছিল। এটাকে কেন প্রথম মাদ্রাসা বলছি? ওই যে শুরুর যুগে দুই একজন কালেমা পড়তো না, তাদেরকে নবীজি সে গোপনে নিয়ে সেই ঘরে একত্রিত করত। কখনো দুইজন, কখনো চারজন, কখনো পাঁচজন। নবীজি গোপনে তাদেরকে ট্রেনিং দিতেন। এই ট্রেনিং অস্ত্রের ট্রেনিং না, ওই আরব জাতি জাতিগতভাবেই যোদ্ধা, তাদেরকে শিক্ষা দিয়ে, দীক্ষা দিয়ে, তারবিয়াত করে, তাজকিয়া করে প্রত্যেককে এক একটা বারুদে পরিণত করতেন। অবশ্য আল্লাহ বাঁচাইছে। এই যুগে যদি হতো, রাজনৈতিক নেতারা বলতো নবীজি গুপ্ত দল করছেন, গুপ্ত রাজনীতি করছেন। বুঝেন নাই? গুপ্ত দল মানে গোপনে গোপনে কাজ করছেন। নবী তো গোপনেই করেছেন মক্কায়, প্রকাশ্য করার সুযোগ তো ছিল না। দ্বীনের জন্য বদরে নামাও সুন্নাহ, দ্বীনের জন্য হিজরতের সময় গুহার মধ্যে 3 দিন কাটানো তো নবীর সুন্নাহ, দ্বীনের জন্য তায়েফের ময়দানে গিয়ে রক্তাক্ত হওয়া সুন্নাহ, দ্বীনের জন্য বদরে গিয়ে কুফরের মেরুদণ্ড ভেঙে দেওয়া সুন্নাহ, দ্বীনের জন্য ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধাও সুন্নাহ, দ্বীনের জন্য উত্তম খাবার খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে এটাও সুন্নাহ। সবই তো আদর্শ আছে আমাদের সামনে, কোনোটারে বড় করতে গিয়ে অন্যটারে ছোট করার সুযোগ কোথায় আছে? দ্বীনের জন্য আত্মগোপন করা কি নিষেধ নাকি? যদি প্রয়োজন পড়ে, আরে নিষেধ নাকি? নিষেধ না, হ্যাঁ, তবে শর্ত সাপেক্ষে। এর যে শর্তগুলো আছে সেগুলোর আলোকে কেউ যদি আত্মগোপন করে সমস্যা কি হয়েছে? তাহলে দেখা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করেছেন, আমাদেরকেও বাংলাদেশে সবার আগে এই কাজ করতে হবে। এই দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সহজ করে দিয়েছেন। চারদিকে মুশরিক আর মুশরিক আর মুশরিক, মাঝখানে মুসলমান আর মুসলমান আর মুসলমান। আজীব ব্যাপার না? যদি এমন হতো মক্কা মদিনা থেকে ইসলাম আসতে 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 সবই মুসলমান হয়েছে, ওই সিরিয়ালে আসতে আসতে আমরাও হয়ে গেছি, এটা ব্যাপার স্বাভাবিক ছিল। কিন্তু না, মক্কা মদিনা ইসলাম আছে, এখানে আছে, মাঝখানে কত মুশরিক, কত মুশরিক, শিরিক আর শিরিক। আল্লাহর কত বড় দয়া, কত বড় মায়া, কত ভালোবাসা আমাদের উপরে। আল্লাহ তাআলা জমিন কিন্তু উর্বর করে দিয়েছেন, প্রত্যেকের ভেতরে ঈমানের নিভু নিভু আগুন জ্বলছে। খালি বারুদে বারুদে ঘষা লাগায় দিতে পারলে, ওই নিভু নিভু আগুনের মধ্যে একটু ঘি ঢেলে দিতে পারলে এটাই দাউ দাউ করে জ্বলে উঠবে এবং সব বাতিলকে পুড়িয়ে আল্লাহর জমিনে ইসলামের বিজয় আনবে আনবে। তাহলে গণদাওয়াত দেওয়া লাগবে তো ইনশাআল্লাহ। দাওয়াতের কোনো সুযোগ হাতছাড়া করবেন না। নবী কিভাবে দাওয়াত দিতেন? কখনো বাজারে গিয়া, ওই ওকাজ বাজার, মাজান্না বাজার, ওদের বাজার, এগুলো তো দাওয়াত দিতেন। কখনো পাহাড়ের আগায় উঠে ওই পাহাড়ের চূড়া থেকে পর্যন্ত দাওয়াত দিতেন। কষ্টের কথা বলি, আমি এখানে কাউকে টার্গেট করতে চাচ্ছি না, তবে ব্যাপারটা এমন, দাওয়াতের ব্যাপারে আমরা এত গাফেল, এত গাফেল, দাঁত থাকতে দাঁতের কদর বুঝি না, দাঁত পড়ে গেলে আফসোসের শেষ থাকে না। আজকে বাংলাদেশে যত বাতিলপন্থী আছে, এদের বড় একটা সংখ্যক বাতিলের খাতায় নাম লিখিয়েছে অনলাইন ব্যাপক হওয়ার পরে। কেন? অনলাইনের কিছু লাভ আছে, কিছু ক্ষতি আছে। ক্ষতি তো বহুত আছে জানেনি, কিছু লাভ হলো মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে জানার একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন গণহারে মানুষ কিন্তু ওয়াজও শোনে। রিমান্ডে আমাকে বলেছিল, হুজুর আমাদের মোট 70 জন, মানে কাউন্টার টেররিজমের মোট 70 জন আপনাদের বয়ানগুলো মনিটরিং করে, নিয়মিত আপনাদের বয়ান শোনে। আমি বললাম আমাদের বয়ান শোনে 70 জন, এত বেশি কেন? এত লোক তো দরকার নেই। বলল দেখেন, সোশ্যাল মিডিয়ার প্রায় সবই আপনাদের দখলে। এখন যারা নাটক সিনেমা দেখে, গান বাজনা দেখে, তারাও দেখবেন টুকটাক ওয়াজ শোনে, কোন হুজুর কি বলে না বলে, কার মধ্যে কার মধ্যে মারপিট চলে, সব খোঁজ খবর রাখে। তো যে হারে মানুষ আপনাদের দিকে ছুটতে শুরু করেছে, যদি নজরে নজরে না রাখি, কখন যে কোন দিকে কি আগুন লাগবে আল্লাহ ভালো জানে। এজন্য আপনাদেরকে নিয়ে আমরা সবচাইতে বেশি ভয়ে থাকি। আমার মনে আছে এখন থেকে সপ্তাহ দুয়েক আগে হবিগঞ্জে এক মাহফিলে, হবিগঞ্জের বড় এক মাদ্রাসার নাজিমে তালিমাত শিক্ষা সচিব সাহেব আমাকে বলছেন, হুজুর আপনারা যে কারাগারে থেকেছেন এটা আমাদের জন্য আল্লাহর বড় রহমত। আমি বললাম এটা আবার কেমন কথা, আমরা থাকলাম জেলে, রহমত হলো আপনাদের জন্য, কথাটা উল্টা উল্টা লাগে। পরে বলল না দেখেন, আপনারা ময়দানে ছিলেন, সরকার আপনাদেরকে নিয়ে ব্যস্ত ছিল এবং আপনাদেরকে ধরেছে, মেরেছে, জুলুম করেছে, আয়না ঘরে ভরেছে, রিমান্ডে নিয়েছে, জেলে পাঠিয়েছে, আবার আপনাদের জন্য যে আন্দোলন হয়েছে এগুলো দমাতে চেয়েছে। কিন্তু ময়দান যদি খালি থাকতো, আপনাদেরকে নিয়ে যদি ব্যস্ত না থাকতো, অর্থাৎ আপনারা নাই ময়দানে, পুরো অবস্থাটা স্বাভাবিক থাকতো, তাহলে তো আমাদেরই ধরতো সবার আগে, মসজিদে তালা লাগাতো, মাদ্রাসা বন্ধ করতো, আরো যা করা তা করতো। কারণ শুরু হয় একটা দিয়ে, শেষ হয় আরেকটা দিয়ে। কাফেররা জিহাদের বিপক্ষে বলে, তাই না? শুনলে মনে হয় জিহাদটাই খারাপ, ওদের চোখে সব ভালো। কিন্তু নবীরা মারল কেন মক্কায়? মক্কায় নবী জিহাদ করেছেন, খেলাফত কায়েম করেছেন না? তার মানে ওদের চুলকানি ইসলাম নিয়ে, কিন্তু প্রথমেই পুরাটা নিয়ে বললে পাবলিক সহ্য করতে পারবে না। এজন্য প্রথমে জিহাদের বিরুদ্ধে বলবে, বাঙালি ভাববে, মুসলমান ভাববে জিহাদ বাদ দেই তাহলে মনে হয় খুশি হবে। দুদিন পর পর্দার বিপক্ষে বলবে, তারপর দাড়ির বিপক্ষে বলবে, তারপর ইসলামের রাজনীতির বিপক্ষে বলবে, তারপর আরো একটা বলবে, বলবে বলবে, বলতে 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 এমন ভাবে নষ্ট করে ছাড়বে। আরে তখন মুসলমান তো থাকতে দিবেই না, এমনকি পুরুষও থাকতে দিবে না, শরীফরে ধইরা শরীফা বানায় ছাড়বে। কি এক আজীব তামাশা। তাহলে শুরু করে একটা দিয়ে শেষ করে আরেকটা দিয়ে, তাহলে সুতরাং শুরুতেই ওদের লাগাম টেনে ধরতে হবে। সৈয়দ কুতুব রহমতুল্লাহ একটা কথা আমার বড় ভালো লাগে, তিনি বলেছেন আদর্শিক পতন শুরু হয় সামান্য দিয়ে, কারণ পথের শুরুতে দূরত্ব কমই থাকে। ধরেন এক জায়গা থেকে রাস্তা দুইটা গেছে, দুইটা, একটা ডাইনে একটা বামে। আপনি যদি ডাইনের রাস্তায় যান, বামের রাস্তায় যান, দুটোর মাঝখানে দূরত্ব অতি সামান্য, কয়েক গজ, কয়েক মিটার। কিন্তু যত আগাবেন দূরত্ব তত বাড়বে, বাড়তে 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 একসময় দূরত্ব অনেক বেশি হবে। তিনি বলেন আদর্শিক পতন যদি কারো একবার শুরু হয়, শুরু হয় সামান্য দিয়ে, কিন্তু যত এগোতে থাকে বাড়তে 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 একসময় তার সাথে আর ইসলামের সম্পর্কই থাকে না। এই যুগে মডারেট ইসলামের অবস্থা দেখেন, এই ইসলামের সাথে নবীর আনিত ইসলামের মিলই খুঁজে পাবেন না। আল্লাহ হেফাজত করুন। তো নবী যেভাবে ইসলাম কায়েম করেছেন, আলোচনা দীর্ঘ, আমি আজকে মূল একটা ফোকাসে আনলাম, সেটা হলো আমাদেরকে গণদাওয়াত দিতে হবে, গণদাওয়াত দিয়ে দিয়ে গণ আন্দোলনের অবস্থা তৈরি করতে হবে, যাতে করে এই দেশের মানুষের ভেতরে দিন চাওয়ার অদম্য আগ্রহ তৈরি হয়। এখনো এই জাতির অধিকাংশ মানুষ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় না, এখনো চায় না। নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে, নিজের নামের আগে আলহাজ লেখে, আরে দান সৎকা বহুত করে, বহুত কয়েকটা মাদ্রাসা চালায় লাখ লাখ টাকা দিয়ে নিয়মিত। তো যদি বলেন ইসলামী রাষ্ট্র চান, না হুজুর এটা চাই না, এটা চাই না, সব চাই, এটা চায় না। এটাই হলো অবস্থা। কেন? তারা ভাবে শরিয়া না চেয়েও মুসলমান থাকা যায়, তারা ভাবে শরিয়া প্রতিষ্ঠা না করেও নিজেরা খাঁটি ইমানদার বলা যায়, তারা ভাবে আল্লাহ তাদেরকে শুধু নামাজ রোজা নিয়ে প্রশ্ন করবে, আল্লাহর জমিন আল্লাহর দিন কোন হালতে ছিল এটা নিয়ে কোনো প্রশ্ন করবে না। তাহলে গণ দাওয়াতে আমাদের বহুত ঘাটতি আছে, দাওয়াত বাড়ায় দিতে হবে, দিন কায়েমের দাওয়াত পারবেন না ইনশাআল্লাহ? প্রত্যেকে দায়ী হবেন। আমি একা কয়জনটা দাওয়াত দিব, আপনি একা কয়জনটা দাওয়াত দিবেন, 10 জনে মিলে কয়জনটা দাওয়াত দিব? কিন্তু প্রত্যেকে যখন এক একজন দায়িত্বে পরিণত হবে, কয়জনকে মারবে, কয়জনকে ধরবে, 100 জনকে জেলে ঢোকালে 1000 জন নতুন করে তৈরি হবে। হুসাইনের রক্তে কারবালা রঞ্জিত হলে নতুন নতুন হুসাইন ময়দানে নেমে আসবে। এক আবু সাইদ যাবে, তার রক্তের প্রতিটা ফোঁটা আরো হাজারো আবু সাইদকে নতুন প্রেরণায় জাগিয়ে যাবে। তাহলে সুতরাং প্রত্যেকে দায়ী হবেন, গণদাওয়াত দিবেন, দিন কায়েমের দাওয়াত, জাতিকে বোঝাবেন ইসলাম ছাড়া মুক্তি নাই, ইসলাম ছাড়া শান্তি নাই, শান্তির মালিক আল্লাহ, মুক্তির মালিক আল্লাহ। আরে আমেরিকার আদর্শ দিয়ে কি হবে, আরে চীনের আদর্শ দিয়ে কি হবে, রাশিয়ার আদর্শ দিয়ে কি হবে, ইন্ডিয়ার আদর্শ দিয়ে কি হবে? আমাদের জন্য আল্লাহ এবং তার রসুলের আদর্শ লাগবে। কারণ আমেরিকার হাতে কিচ্ছু নাই, রাশিয়ার হাতে কিচ্ছু নাই, ইন্ডিয়ার হাতে কিচ্ছু নাই, সবকিছু একজনের হাতে, আর তিনি কে? আল্লাহ। তাহলে ইসলামের পক্ষে জনমত গঠন করেন। জাতি যদি চায় কোন বাপের বেটা ঠেকায় রাখবে? জাতি যদি চায় ক্ষমতায় যাওয়ার একটা তরিকা নির্বাচন, একমাত্র তরিকা না, একটা তরিকা, একমাত্র তরিকা না। জাতি চেয়েছে ফ্যাসিবাদ বিদায় হোক, নির্বাচন দিয়ে বিদায় করা যাচ্ছিল না, তো কি হয়েছে? নির্বাচন লাগে নাই, আস্তে করে টিকিট ছাড়া উপরে পাঠিয়ে দিছে, টিকিটও লাগে নাই, ভিসা লাগে নাই, টিকিট ভিসা ছাড়াই পাঠিয়েছে, পাঠিয়েছে তো পাঠিয়েছে, তারাও ভাবে নাই যাবে তো যাবে, আর মনে হয় ফিরবে না। ঘরের মেয়ে পরের কাছে গিয়ে কয়দিন থাকবে? আরে এটা তো একটা চিন্তারও ব্যাপার, কারণ ঘরের মেয়ে পরের কাছে গেলে একটা ভয় লাগে না, খেয়ে আছে নাকি না খেয়ে আছে, শরীর স্বাস্থ্য আগের মতো আছে নাকি ভেঙে গেছে, আমাদেরও খারাপ লাগে, আমরাও মিস করি তাকে, আমরাও চাই ফিরে আসুক, ফিরে আসুক, উড়েই আসুক আর নিচ দিয়ে আসুক, চট করেই আসুক আর ফট করে আসুক। কারণ যদি নাই আসে, শাপলা চত্বরের রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেব কিভাবে? যদি নাই আসে, আমাদের জীবনের যেই দিনগুলো কেড়ে নিয়েছে কারাগারের ভেতর ফেলে রেখে, এগুলোর বদলা নেব কিভাবে? আরে বহুত হিসাব নিকাশ জমে আছে, ফিরতে তো হবেই হবে, না হলে প্রয়োজন জোর করে ফিরিয়ে আনা হবে।
তাহলে গণদাওয়াত দিয়ে গণ আন্দোলন গড়ে তোলেন, জনমত গঠন করেন, আর ব্যাপকভাবে খালি আবেগে সমর্থক না, ওই ভক্তকুল নিয়ে এত স্বপ্ন দেখেন না, কিছু দক্ষ জনশক্তি তৈরি করেন যারা হবে আন্দোলনের প্রাণ, যারা হবে বিল্ডিং এর ভিত্তি, ফাউন্ডেশন, তাদের উপরে পুরো সমর্থকদের বিল্ডিংটা দাঁড়ায় থাকবে ইনশাআল্লাহ। এবং এভাবে আল্লাহ চাইলে আগামীর বাংলাদেশ একদিন না একদিন ইসলামের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। বিজয় দেখে যেতে পারি বা না পারি, প্রয়োজনে জামানার খালেদ বিন ওয়ালিদ হতে না পারলাম, জামানার বেলাল হতে তো রাজি আছি, জামানার সুমাইয়া হতে তো রাজি আছি। আল্লাহর জন্য আমরা সব হালতে সন্তুষ্ট আছি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। ইনসাফ ফাউন্ডেশনের আজকের এই মাহফিলকে কবুল করুন, যে ভাষা শহীদদের স্মরণে এবং জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই মাহফিলের আয়োজন হলো। আল্লাহ তাআলা সমস্ত শহীদদের কবরগুলোকে নূরে নূরানি বানায় দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।